আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত বন্ধুরা, মহান আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেছেন, নেসাউকুম হারসুল লাকুম, তোমাদের স্ত্রীগণ হলো তোমাদের জন্য শস্যক্ষেত্র, সুতরাং তোমরা সেখানে যেভাবে ইচ্ছা সেভাবেই তোমরা চাষ করো। এখন কথা হলো যে স্ত্রীদের সাথে সহবাস করা স্বামীর জন্য বৈধ একটি বিষয়, কিন্তু এর মধ্যেও রয়েছে যে সমস্ত সময় স্ত্রী সহবাস করা উচিত নয়। আজ আমরা সে সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। এক নম্বর হলো মহিলাদের মাসিক বা ঋতুস্রাব অবস্থায়। যত যখন কোনো মহিলাদের মাসিক বা ঋতুস্রাব চলে এমন অবস্থায় তাদের সাথে সহবাস করা উচিত নয়। নেফাস অবস্থায় অর্থাৎ মহিলাদের বাচ্চা প্রসবের পর চল্লিশ দিন বা তার এর চেয়ে কম বেশি যে কয়দিন রক্ত প্রবাহিত হবে, রক্ত আসবে, ততদিন পর্যন্ত স্ত্রীর সাথে সহবাস করা উচিত নয়। কাজের ব্যস্ততার বেশি থাকলে সে সময় সহবাস করা উচিত নয়। চিন্তা ভাবনা, পেরেশানি ও বিচলিত অবস্থায় স্ত্রী সহবাস করা উচিত নয়। দুর্বল ও ক্লান্ত অবস্থায় স্ত্রী সহবাস করা উচিত নয়। মাতাল অবস্থায় স্ত্রী সহবাস করা উচিত নয়। পেশাব পায়খানার চাপ থাকা অবস্থায় স্ত্রী সহবাস করা উচিত নয়। একেবারে খালি পেটে অথবা একেবারে ভরা পেটে স্ত্রী সহবাস করা উচিত নয়। যাদের গনোরিয়া রোগ আছে তাদের জন্য অনুচিত স্ত্রী সহবাস করা। প্লেগ রোগ, অসুস্থ অবস্থা ও জীবাণুমুক্ত বাতাস প্রবাহের সময় স্ত্রী সহবাস করা উচিত নয়। উল্লেখিত বিষয়গুলো এই আলোচনা আমরা সংক্ষিপ্ত আকারে এবং আমাদের অন্য একটি আলোচনার ভিতরে বিস্তারিত আলোচনা করব। এছাড়া কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমরা আলোচনা করব। দেখতে অসুন্দর, যার সাথে মনের মিল হবে না বা যার প্রতি মনের কোনো প্রকার চাহিদা নেই, এমন মেয়েকে বিবাহ না করা। এজন্য বিবাহের পূর্ব মেয়ে দেখার কথা বলা হয়েছে যে স্ত্রীর প্রতি মনের কোনো প্রকার চাহিদা জাগে না, তার সাথে সহবাস করলে পুরুষের শরীরে দুর্বলতা সৃষ্টি হয়। হযরত লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলে আজরমন্দকে নসিহত করেছিলেন যে বদসুরত মহিলাকে থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে, কেননা কেননা সে নিজে বৃদ্ধ হওয়ার পূর্বেই তোমাকে বৃদ্ধ বানিয়ে দেবে।
অসুস্থ স্ত্রীর সাথে এজন্য সহবাস করবে না যে তার মন মানসিকতা আপাতত সহবাসের প্রতি আগ্রহী নয়। এছাড়াও তার রোগে স্বামীর আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃদ্ধ মহিলার সাথে সহবাস না করা, কেননা তার সাথে সহবাসের দ্বারা পুরুষের লিঙ্গের দুর্বলতা সৃষ্টি হতে পারে। বৃদ্ধার লজ্জাস্থান শুকনো ও ঢিলা হওয়ার কারণে সহবাসে পুরুষরা তেমন একটা মজা অনুভব করে না। আর মজা কম অনুভব করার দ্বারা পুরুষের সহবাসের আগ্রহে বিঘ্ন ঘটে, যা তাকে ধীরে ধীরে সহবাসে দুর্বল মনা বানিয়ে দেয়। বৃদ্ধের লজ্জাস্থানের ভিতর সবসময় ঠান্ডা থাকে, যা পুরুষাঙ্গের জন্য ক্ষতিকর। কেননা সহবাসের পর ঠান্ডা পানি বা ঠান্ডা কিছু ব্যবহার করাই নিষেধ। সুতরাং সে স্থানে সহবাস পুরুষেরা অবশ্যই ক্ষতির সম্মুখীন হবে। আরেক ক্ষতির দিক হলো, মহিলা বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে তার জরায়ু পুরুষের বীর্যকে খুব চুষে থাকে, ফলে পুরুষের চেহারা উজ্জ্বলতা হ্রাস পাওয়ার আশঙ্কা রয়েছে এবং দুর্বলতা দেখা দিতে পারে। তবে বৃদ্ধা মহিলা যদি দেখতে অপরূপা ও সুন্দরী হয়, যাকে দেখলে এখনও সহবাসের ইচ্ছা জাগে, তার সাথে সহবাসের ক্ষতির সম্ভাবনা কম। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের বয়স যখন পঞ্চাশের ঊর্ধ্বে চলে যায় তখন তারা বৃদ্ধের কাতারে অন্তর্ভুক্ত হয়ে যায়। নর্তকী, বাজারি বা বেশ্যা নারীর সাথে সহবাসে এইডস নামক মারাত্মক রোগ দেখা দিতে পারে। অনেক মানুষ মানুষের বীর্য এসব নারীর লজ্জাস্থানে নির্গত হয় এবং এর প্রভাবে বিভিন্ন কীটপতঙ্গ সৃষ্টি হয়, যার প্রতিক্রিয়া ও ক্ষতি সন্তানাদির উপরে পড়ে। হামেলা বা গর্ভধারিণী নারীর সাথে সহবাস না করা, বিশেষ করে গর্ভবতী হওয়ার প্রথম থেকে তৃতীয় মাস পর্যন্ত এবং অষ্টম থেকে সন্তান জন্মগ্রহণ করার পূর্ব পর্যন্ত সহবাস না করা উচিত। এ সময় বাচ্চা দানিতে নাড়াচাড়া মাত্রাতিরিক্ত হলে অনেক সময় গর্ভপাত হয়ে যায়। বিশেষ করে যে পুরুষের লিঙ্গ বেশ লম্বা, তারা যদি গর্ভবতী স্ত্রীর সাথে সহবাস করে তবে অধিকাংশ মহিলা গর্ভপাত হয়ে যেতে পারে। কেননা গর্ভাবস্থায় মহিলাদের লজ্জাস্থান গরমের ভাব তুলনামূলক বেশি থাকে। এর সাথে যদি সহবাসের গরম যোগ হয় তাহলে অতি সহজেই গর্ভপাত হওয়ার আশঙ্কা থাকে। যেসব মহিলাদের মুখে দুর্গন্ধ জাতীয় রোগ রয়েছে তাদের সাথে সহবাস না করা উচিত, কারণ ক্ষুধা ও পিপাসার সময় মুখের দুর্গন্ধ আরও বৃদ্ধি পায়, আর এ মুখের দুর্গন্ধ স্বামীর মনে সহবাসে সুপ্ত খায়েশ হ্রাস পেতে থাকে এবং তার পুরুষত্ব দুর্বলতা দেখা দিতে থাকে।
যে স্ত্রী অধিক সময় স্বামীকে নিজের কাছে রেখে তাকে চুম্বন করে, জড়িয়ে ধরে, যৌন আকর্ষণে লিপ্ত রাখে, কিন্তু সহজে সহবাস করতে দেয় না, বরং স্বামী সহবাস ব্যতীত বাকি সব আনন্দ দিয়ে মাতোয়ারা করুক এবং শেষ পর্যায়ে সহবাস করুক। স্বামীকে এমন যৌন কাজে লিপ্ত রাখলে অনেক সময় স্বামীর বীর্যপাত হয়ে যায়, আর এমন হলে স্বামীর মনে দ্রুত বীর্যপাতের ভয় ঢুকে যাওয়ার আশঙ্কা রয়েছে। কেননা পুরুষের সবসময় যৌন চাহিদা জেগে থাকে এবং পুরুষাঙ্গের রগ সমূহ স্ফীত হয়ে যায়। সহবাসের পূর্বে স্বামীর বীর্যপাত হলে মানসিক চিন্তা বেড়ে যায় এবং লজ্জিত হয়ে নিজেকে দুর্বল পুরুষের অন্তর্ভুক্ত মনে করতে থাকে। স্ত্রীর সাথে সহবাস করতে তার এ বিষয়টি স্মরণ যে মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে। মানসিকভাবে দুর্বল পুরুষের বীর্যপাত খুব দ্রুত হয়ে যায়। সুতরাং আমরা বুঝতে পারলাম যে সব অবস্থায় সহবাস করা উচিত না, সে সম্পর্কে আমরা এতক্ষণ আলোচনা করলাম এবং এই বিষয়গুলো আমাদের বাস্তব জীবনেও আমরা বাস্তবায়ন করে আমার জীবনটাকে, আমাদের জীবনটাকে সুন্দর, সুশৃঙ্খল এবং আনন্দময় করতে পারি, সেভাবে আমরা প্রত্যেকে আমাদের জীবনকে গড়ে তুলি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।